নিজের বাড়িতেই হাতির হানায় আহত হলো এক যুবক। আহত যুবকের নাম রূপেশ ওরাও, বয়স 26 বছর। জানা যায়, রবিবার রাতে খাবার খেয়ে রূপেশ সহ তার সম্পর্কে ভাই বিমল ওরাও ঘরের মধ্যে ঘুমিয়ে পড়েন। এরপর রাত প্রায় 2টো নাগাদ পার্শ্ববর্তী পানঝোড়া জঙ্গল থেকে একটি বনহাতি বেরিয়ে চলে আসে তাদের বাড়িতে। হাতিটি ঘরের বেড়া ভেঙে রূপেশকে সুর দিয়ে টেনে বের করে। তাকে বাইরে বের করে একটি সুপারি গাছে ছুঁড়ে ফেলে দেয়। ওই সময় তার সাথে থাকা ভাই বিমল তাকে ওই এলাকা থেকে টেনে বের করে সরিয়ে নিয়ে যায়। তাতেই প্রাণে বেঁচে যায় রূপেশ। খবর পেয়ে রাত্রেই খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা এলাকায় গিয়ে আহত রূপেশকে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে রবিবার ওই বাড়িতে যান চালসার পরিবেশ প্রেমী মানবেন্দ্র দে সরকার। তিনি বলেন, যেভাবে প্রতিনিয়ত লোকালয়ে হাতির হানা হচ্ছে, তাতে প্রাণহানি হওয়ার আশঙ্কা রয়েছে। এ বিষয়ে বন দপ্তরকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আবেদন জানান তিনি। বন দপ্তরের তরফে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
এটা দেখতে কেমন ছিল? দুইটা দাঁত না?
দুটো দাঁত।
দুইটা দাঁত?
হ্যাঁ।
ও। আর তোমার ভালো নাম?
হ্যাঁ?
তোমার ভালো নাম?
রূপেশ উরাও।
ও। তুমি চাও এখন বন দপ্তর যত খরচাটা মানে তোমাকে ই করুক।
না, আমি তো মানে যত দিবে মানে ডিপার্টমেন্ট থেকে, ওটা তো আমি বলতে পারবো না কি এত টাকা লাগবে আমাকে। মানে যত ইচ্ছা, যদি আমাকে যদি সুস্থ
মানে সুস্থ হয়ে যেতে না, মানে
না।
সুস্থ, আমি যত খরচা করবে, আমি সুস্থ চাই ওই।
তুমি সুস্থ হয়ে উঠো, এটাই চাও।
হ্যাঁ। আমার টাকা নিয়ে কি করবো?
তাই তো।
ওটা বেকার খরচা হয়ে যাবে টাকা। আর বাড়ি ঘর তো এমনি ভাঙা গেছে সাপা, ওটাও তো বানাইতে লাগবে।
আমি ঠিক ভালো করে দিলে, বাড়ি ঘর ভালো করে দিলে।
কাজ করা মানুষ নেই।
হ্যাঁ, হ্যাঁ।
একজন ছিল, তখন ওই দিকে থেকে আসছে, ওই দিকে থেকে আসে, এরকম মানে খাটের মধ্যে ছিল, খাটের মধ্যে থেকে আবার ফোঁড় দিয়ে বাইরে করে এরকম ফেলে দিচ্ছে। ফেলে দিয়ে মানে এরকম লাথি মারছে, তখন ওই যে গাছের মধ্যে লাগছে, ঠ্যাং ফুলে গেছে, ঠ্যাংটা খারাপ হয়ে গেছে। তখন আবার ব্যাগ আইসে, আবার ওকে খিচতো, তখন আমার ওই যে ভাগনা ছিল, ও কিন্তু ওই যে ছড়াই নিয়ে গেল, নিয়ে গেছে।
মানে ওকে সুরের থেকে ছড়ায় নিছে, ছড়ায় নিছে?
না, হ্যাঁ, ওই যে ওকে ধরে আছে, ওকে ফল ফেলা, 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 ফেলা এরকম বললো। ঘোরাচ্ছে, মানে চিল্লাছে, তখন ও ছেড়ে দিল, তখন ও মানে হাত ধরে এরকম ধরে নিয়ে গেছে।
ও না থাকলে হয়তো ওকে মা ই করে,
হ্যাঁ, মারা যেত। আর যে খিচতো ব্যাগ হয়তো এরকম ঘটনাটা।